আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য ঈদকে সামনে রেখে কিছু ব্লেন্ডারের কালেকশন, যেগুলো হলো আপনার ব্যারোনিকা ব্র্যান্ডের হেভি পাওয়ারফুল বারোশো ওয়াট। দোনোটা ব্লেন্ডার যেটা দেখতেছেন দোনোটাই বারোশো ওয়াট হেভি ডিউটি। দেখেন লেখা আছে হেভি ডিউটি বারোশো ওয়াট মোটর। দুইটা মডেল হবে আমাদের কাছে, একটা হবে স্মার্ট মিক্স আর একটা হলো আপনার পাওয়ার প্রো পাওয়ার মিক্স। তো এই দুইটা মডেল আমাদের কাছে হবে, যেগুলো আপনার বিবরণ আমি আপনাকে বলে দিব। এগুলা আপনার স্টিলের জার হবে, আর নিচে বুশটা হবে সিলিকন বুশ, আর ঢাকনাগুলো হবে এয়ার টাইট ফাইবার ফাইবারের, যেগুলো আপনার কিনা হাতের থেকে পড়লে ভাঙা ফাটার কোনো ভয় নাই। আর ঢাকনার একটা সুবিধা থাকবে, উপর দিয়ে ক্যাপটা খোলা যাবে, যার কারণে আপনি যদি জুস লাচ্ছি শরবত করেন তো আদা রসুন পেঁয়াজ পেস্ট করার জন্য ক্ষেত্রে যখন পানিটা দিতে হয় তখন চাইলে আপনি উপর থেকে পানিটা দিতে পারবেন দেখে দেখে। আর অবশ্যই সবসময় মনে রাখবেন ব্লেন্ডার ইউজ করার ক্ষেত্রে অবশ্যই ঝকটা বসানোর পর লক করে নেবেন, তাহলে আপনার ব্লেন্ডারের বুশটা কম ক্ষয় হয়, ব্লেন্ডারটা তাহলে বেশি দিন লাস্টিং করে। তো ওই ক্ষেত্রে আপনি এটা মনে রাখবেন, ছোট একটা হবে আর একটা মিডিয়াম হবে, একটা বড় হবে, তিনটা জার হবে। আপনি ছোটটা চাইলে শুকনো আইটেম করতে পারবেন, মিডিয়ামটা আদা রসুন পেস্ট, আর বড়টা হলো আপনার জুস লাচ্ছি শরবত। চাইলে বড় যদি বেশি পরিমাণে চাউলের গুঁড়ো করেন তাহলে ওই ক্ষেত্রে করতে পারবেন। আর এটা হলো লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটা এটা হলো আপনার অ্যাডভান্স মোটর, যেটা কিনা আপনার অনেক হেভি বলে আর কি, অ্যাডভান্স বলতে বোঝায় অনেক হেভি টাইপের। আর এটার ভিতরে যদি আপনি চান যে আপনি কিমা করতে চাচ্ছেন, মাংস কিমা, তাহলে আপনি মাংস কিমা করতে পারবেন, যে কোনো হেভি ফলের জুস অথবা আইস ক্রাশ করতে পারবেন। আর এটা হলো আমাদের ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, যেটা কিনা আপনি সব দেশে পাবেন, যে কোনো দেশে যদি যান যে এটা আপনি পাবেন ওই দেশে। হ্যাঁ, এটার যে রেটটা থাকবে একদম রিজনেবল প্রাইসে থাকবে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে যাবে। আর এটা সবাই আবার আরেকবার শুনে রাখেন যে এটা লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে, যে কোনো সমস্যা হবে আমরা সার্ভিস করে দিব। যদি কোনো পার্টস লাগে ওটার টাকা আপনি দিতে হবে। আর এক বছরের মোটর গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ফ্রি থাকবে আমাদের এখান থেকে অফিসিয়ালি। এখন পাওয়ার মিক্স যেটা আছে সেটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে যাবে, ওই ক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর এখানে যেটা আছে স্মার্ট মিক্স, এটার দাম পড়বে ছয় হাজার দুশো টাকা। ছয় হাজার দুশো টাকা হলে আপনি এই স্মার্ট মিক্সটা নিতে পারবেন, যেটা কিনা আপনার সার্কিট ব্রেকার দেওয়া আছে, দোনোটার ভিতরে সার্কিট ব্রেকার দেওয়া আছে, যার কারণে মোটরটা সেফটিতে থাকে। তো যারা যারা নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হলো একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, যেটা কিনা আপনি সব দেশে পাবেন। সাথে এটার বারকোড আছে, আপনি যার যেটা পছন্দ নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনশটটা আমাকে দিতে হবে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে যাবে। ওই ক্ষেত্রে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।